খন্দকার ইশরাক হোসেনকে মেয়র বানাইছে কে? এবার খেপেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দর্শক শ্রোতা, আপনারা আজকে যেটা দেখেছেন, সারা দেশে একটা বিষয় নিয়ে তুমুল আলোচনা চলতেছে, সেটা হচ্ছে ইশরাক হোসেনের নামের পাশে মাননীয় মেয়র উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন যে নগর ভবন দখল করে বা বন্ধ করে বেশ কয়েকদিন যাবৎ আন্দোলন করে আসছিলেন ঈদের আগে। এবার ঈদের পরে নতুন করে আবার আন্দোলন শুরু হয়েছে যে ইশরাককে শপথ পড়ানোর দাবিতে, মেয়র ঘোষণা করার দাবিতে। এবার আজকে যেটা ঘটেছে, নগর ভবনে একটি সভা করে বসেছেন ইশরাকের নেতৃত্বে, ইশরাককে প্রধান অতিথি বানিয়ে। সেখানে লেখা হয়েছে মাননীয় মেয়র ইশরাক হোসেন। এবার এই বিষয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আপনার আসিফ মাহমুদ। ইশরাককে মেয়রের শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, উপদেষ্টা আসিফ। তিনি বলতে চাচ্ছেন, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়রের শপথ পড়ানোর ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। ডিএসসিসির নগর ভবন তালাবদ্ধ করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলমান আন্দোলনের বিষয়ে জানতে চাইলে সোমবার আসিফ মাহমুদ যুগান্তর সাংবাদিকদেরকে জানান। তিনি বলেন, বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ এবং পরবর্তী সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ দেওয়ার আর কোনো আইনি সুযোগ নেই। মানে আদালত ঠিকই ঘোষণা দিয়েছে যে ইশরাক হোসেন মেয়র। যদি এখানে অনেক বিতর্ক রয়েছে, তাহলে তো পূর্বে যত নির্বাচন আসে সবকিছু বৈধ হয়ে যায়। যাই হোক, আদালত ঘোষণা দিয়েছে ঠিকই, কিন্তু ইশরাকের মেয়রের যে মেয়াদ থাকে, মেয়াদকালীন থাকে 5 বছর, সে মেয়াদকালীন নাকি শেষ হয়ে গেছে, যার কারণে আইনিভাবে খন্দকার ইশরাক হোসেনকে শপথ দেওয়ার আর কোনো আইনি সুযোগ নেই বলে উল্লেখ করেছেন উপদেষ্টা। তিনি আরও বলেন, ডিএসসিসির মেয়রের শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ না থাকলেও ইশরাক হোসেন ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে রেখেছেন। এই জন্য দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবা বিঘ্ন ঘটানো, দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে একজন নেতার কাছ থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ নগরবাসী প্রত্যাশা করে না বলে তিনি উল্লেখ করে। তিনি আরও বলেন, অবরোধের কারণে বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় 30 থেকে 40% নাগরিক সেবা হ্রাস পেয়েছে। তিনি বলেন, সিটি কর্পোরেশনের অফিসার ওয়াসা অফিসে বসে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন যাতে নাগরিক সেবা বাধাগ্রস্ত না হয়। ফেসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীজনদের থেকে সরকার আরও দায়িত্বশীল এবং পরিপক্ক আচরণ প্রত্যাশা করে। এ হচ্ছে মূল বিষয়। এখন তার মানে আইনগতভাবে নাকি ইশরাক হোসেনকে আর শপথ পড়ানোর কোনো সুযোগ নেই।